Shree & Santwana তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজ আমি বানাবো Apple barley porridge. 6 মাস বয়সী বাচ্চাদের এটা আপনারা নির্দ্বিধায় খাওয়াতে পারেন। এটা খুবই পুষ্টিকর, পুষ্টিগুণ ভিডিওর মাঝে মাঝে আপনাদের শেয়ার করব। আর এই অ্যাপেল বার্লি পরিজটা আমি এমনভাবেই আজকে বানাবো যেটা 6 মাস বয়সী বাচ্চাদের আপনারা খুব সহজেই খাওয়াতে পারবেন। এছাড়াও বড় বাচ্চাদেরও আপনারা এই অ্যাপেল বার্লি পরিজটা বানিয়ে খাওয়াতে পারেন, কারণ এটা পুষ্টিগুণে ভরপুর। এই রেসিপিটার জন্য আমার দুটো মাত্র উপকরণ লাগছে, একটা হলো আপেল আর একটা হলো বার্লি। আমি আমার মেয়েকে 6 মাসে প্রথম দুধ ছাড়া যে রেসিপিটা খাইয়েছিলাম সেটা হলো এই Apple barley porridge. চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আপেলটাকে একদম সরু সরু করে কেটে নিয়ে, আপনারা একটু বড় সাইজেরও কাটতে পারেন, তাহলে সেদ্ধ হতে একটু টাইম লাগবে। প্রেশারে আমি একটা সিটি দিয়ে নিয়েছি, আপনারা চাইলে কোনো বাটিতেও এটাকে সেদ্ধ করে নিতে পারেন। আর এরই ফাঁকে আমি নিয়ে নিচ্ছি বার্লি। বার্লির কৌটো বাজারে অ্যাভেলেবেল, আর এই বার্লিটা গুঁড়ো করা অবস্থাতেই কিনতে পাওয়া যায়। এছাড়া গোটা বার্লিও কিনতে পাওয়া যায়, যেটা বার্লির ডালের মতো দেখতে হয়, কিন্তু এখানে আমি গুঁড়োটা ইউজ করছি। গুঁড়ো বার্লিটাকে জলের মধ্যে ভালো করে গুলে রাখলাম। আর এদিকে দেখুন অ্যাপেলটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। তার আগে আপেল সেদ্ধ জলটা আমি আলাদা করে নিচ্ছি। এই জলটা আমি ফেলবো না, কারণ আপেল সেদ্ধ জলের মধ্যেও অনেক কিছু সলিউবল ভিটামিনস আর মিনারেলস রয়ে যায়, যেটাকে আমি ফেলে দেব না। এবার আপেল সেদ্ধর জলটা যেটা আমি আলাদা করে রেখেছিলাম তার মধ্যে বার্লি গোলা জলটা ছেঁকে নেব, কারণ অনেক সময় এই বার্লির গুঁড়োর মধ্যেও কিছুটা একটু বড় দানার বার্লি থাকতে পারে, সেটার জন্য আমি এটা ছেঁকে নিচ্ছি। এরপর ভালো করে এটা মিশিয়ে নেব, কারণ গরমে দিয়ে দিলে কি হয়, বার্লিটা তলায় বসে যেতে পারে। এরপর আমি গ্যাস একদম আস্তে লো ফ্লেমে করে দিয়ে তারপর ভালো করে এটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব, প্রায় 3-4 মিনিটের মতো। তারপর এর মধ্যে আমি আপেলটা দেব। আর আপেলের খোলাটা এবারে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে খোলাটাকে বাদ দিয়ে দেব। তারপর আপেলটা আমি হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে আর তারপর এই বার্লির সাথে অ্যাড করব। দেখুন আমি কিভাবে করছি। আপেলের মধ্যে রয়েছে antioxidants, vitamin A, vitamin C, যা ইমিউনিটি বাড়ায়, কোলাজেন উৎপন্ন করতে সাহায্য করে। এছাড়াও আপেল বাচ্চাদের হার্টের জন্য খুব ভালো আর ব্রেন ডেভেলপমেন্টেতেও এটা সাহায্য করে। আর বার্লিটা অনেকের কাছেই হয়তো নতুন জিনিস, তবে আমি আমার দুই মেয়েকেই খুব ছোট থেকেই বার্লি খাওয়াই। তবে প্রায় 10,000 বছর আগে বার্লি চাষ মানুষ শিখেছিল, আর আমেরিকাতে এর নাম সেবাডা, আর তাইবেতিয়ানরা বলে যাও। এই বার্লি কিন্তু পেটের পক্ষে ভীষণ ভালো, আর এটা সহজেই হজম হয়। এর মধ্যে রয়েছে প্রোটিন, যা কোষের বৃদ্ধিতে সহায়ক। এর মধ্যে রয়েছে বিটা গ্লুকান, যেটা কিনা ইমিউনিটি বুস্টার। আর রয়েছে vitamin B6, folate, zinc, iron, antioxidants প্রচুর পরিমাণে রয়েছে। আর রয়েছে 8টি ফর্মের ভিটামিন ই। এছাড়াও এর মধ্যে রয়েছে প্রোটিন, কার্বোহাইড্রেট যেটা কিনা এনার্জি বৃদ্ধিতে সহায়ক, আর রয়েছে স্পেশাল ফাইবার যেটা কিনা হজমে সহায়ক। এবার এটাকে আরও 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা আরও বেশিক্ষণ ধরে ফোটাতে পারেন। আর এটাকে কিন্তু একটু গাঢ় গাঢ় করলেই বাচ্চাদের খেতেও ভালো লাগবে আর পেটটাও বেশ কিছুক্ষণ ভরা থাকবে। তবে মাঝে মধ্যেই কিন্তু এটা নাড়তে হবে, না হলে তলায় ধরে যেতে পারে বা বসে যেতে পারে, আর এছাড়া এটা উথলেও যেতে পারে। আর পুরো রান্নাটাই কিন্তু হবে লো ফ্লেমে। তাহলে এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য Shree and Santwana subscribe করে আমাদের পাশে থাকুন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা রেসিপি কিংবা ভিডিও নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আর দেখুন বার্লিটা আমার প্রায় রেডি হয়ে এসছে। রেডি হয়ে গেলে এটা একটু ঠান্ডা করে নেব আর তারপর এটাকে ছেঁকে নেব। এখানে আমি একটা তারজালির ছাঁকনি ইউজ করেছি, এটা দিয়ে ভালো করে এটা ছেঁকে নেব। আর বড় বাচ্চাদের ক্ষেত্রে কিংবা যে সমস্ত বাচ্চারা এমনি এটা খেতে পারবে তাদের ক্ষেত্রে ছাঁকার কোনো প্রয়োজন নেই। আমি এখানে চামচ দিয়ে প্রেস করে করে এটা ছেঁকে নিচ্ছি, তাহলে আপেলের যা কিছু ফাইবার আর যা কিছু আছে সব কিছুই চলে যাবে, শুধুমাত্র যে একটু একটু রোঁয়াগুলো থাকে সেগুলো এই ছাঁকনিতে আটকে যাবে। আর পরিজটা যতটা স্মুথ হবে বাচ্চাদের খেতে ততটাই সুবিধা হবে, আর তাহলে বাচ্চারা দেখবেন খুব ভালোভাবেই এটা খেয়ে নেবে। আর এমনিতেই আপেল দেওয়ার জন্য এর স্বাদ একটু মিষ্টি মিষ্টি হয়। আর 6 মাস বয়সী বাচ্চাদের এমনি ডাক্তাররা নুন চিনি খেতে বারণ করে, কিন্তু এইভাবে বার্লিকটা বানালে বার্লির একটা ভালো মিষ্টি স্বাদ পাওয়া যায়, কারণ আপেলটা মিষ্টি আর এমনিতে বার্লির কিন্তু সেরকম কোনো স্বাদ নেই। অনেক সময় বাচ্চারা এই জন্য বার্লি খেতে চায় না। তাহলে বাচ্চাদের জন্য বাড়িতে একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।